আসসালামু আলাইকুম, মিজান ম্যাথ জোনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। এটা অলরেডি একটা ভিডিও পাবলিশ করা হয়েছে, তোমরা যারা ওই ভিডিওটি দেখোনি অবশ্যই দেখে নেবে। এটা তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পার্ট। চলো শুরু করা যাক। আজকে আমরা যে বিষয়টি শিখব সেটা হচ্ছে বিজ্ঞান তৃতীয় অধ্যায়ের বীজগাণিতিক রাশি। বীজগাণিতিক রাশি সূত্র মানে বীজগাণিতিক সূত্র কাকে বলে? বীজগাণিতিক সূত্র, বীজগাণিতিক সূত্র কাকে বলে? কারণ এটা যদি আমরা না বুঝি বা সূত্রগুলো আয়ত্ত না নিয়ে আসি তাহলে এই অধ্যায়ে কোনো অঙ্কই আমরা সমাধান করতে পারবো না। বীজগাণিতিক সূত্র কাকে বলে? বীজগাণিতিক সূত্র হচ্ছে বীজগাণিতিক রাশির প্রতীক, বীজগাণিতিক রাশির প্রতীক দ্বারা যে কোনো নিয়ম বা সিদ্ধান্তকে বীজগাণিতিক সূত্র বলে। তাহলে এখানে কি বীজগাণিতিক সূত্র হচ্ছে বীজগাণিতিক রাশির প্রতীক দ্বারা, বীজগাণিতিক রাশির প্রতীক দ্বারা যে কোনো নিয়ম বা সিদ্ধান্তকে বীজগাণিতিক সূত্র বলে। তার মানে বীজগাণিতিক কিছু নির্দিষ্ট নিয়ম এবং সিদ্ধান্ত রয়েছে যেটাকে আমরা বীজগাণিতিক সূত্র হিসাবে আখ্যায়িত করব। আমি আজকে যেটা শেখাবো তোমাদেরকে বর্গ সংবলিত সূত্রাবলী, বর্গ সংবলিত সূত্রাবলী। এই সূত্রগুলো অবশ্যই তোমরা ভালোভাবে আয়ত্ত করবে, কারণ আমরা যে তৃতীয় অধ্যায়ের অনুশীলনী ৩.১ যখন করব তখন এই সূত্রগুলো আমাদের ব্যবহার হবে। তাহলে আজকে আমরা যে সূত্রগুলো পড়ব সেটা হচ্ছে বর্গ সংবলিত সূত্রাবলী, সরি বর্গ সংবলিত সূত্র বলে। এটা বোঝার আগে আমি তোমাদেরকে একটু জানতে চাও বর্গ জিনিসটা কি। বর্গ যদি এই জিনিসটা না জানি তাহলে সূত্র সম্পর্কে আমরা ভালোভাবে বুঝতে পারবো না আসলে আমরা কিসের সূত্র তৈরি করতেছি। বর্গ কাকে বলে সেটা একটু তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে বর্গ, তাহলে বর্গ কাকে বলে যারা জানো তারা একটু অবশ্যই কমেন্ট বক্সে জানাও যে আসলে বর্গ সম্পর্কে আমরা কি জানি। বর্গ হচ্ছে কোন একটি সংখ্যাকে, কোনো একটি সংখ্যা বা অক্ষরকে ওই সংখ্যা বা অক্ষর দ্বারা গুণ করা হয় তখন তাকে বর্গ বলে। কি লিখেছি এখানে? যে কোনো একটি সংখ্যা বা অক্ষরকে ওই সংখ্যা বা অক্ষর দ্বারা গুণ করা হয় তখন তাকে বর্গ বলে। যেমন এ একটি অক্ষর প্রতীক গুণন আবার এ দিয়ে যদি আমরা গুণ করি তাহলে আমরা কি পাবো? এর উপরে স্কোয়ার পাবো। আরেকটা মজার বিষয় হচ্ছে যে যদি একই জাতীয় সংখ্যা বা অক্ষর যদি গুণ আকারে থাকে তাহলে সবগুলো সংখ্যা থেকে আমরা ভিত্তি হিসেবে একটা ভিত্তি ধরে নেব এবং পাওয়ারগুলো বা ঘাতগুলো আমরা কি করব? যোগ করব। যেমন এর উপরে কোনো পাওয়ার নাই মানে 1, এর উপরে পাওয়ার আছে মানে 1, তাহলে 1 আর 1 যখন আমরা যোগ করব যে 1 + 1 = a square, এই যে স্কোয়ারটা দিলাম এটাই হচ্ছে আমাদের বর্গ, এটাই হচ্ছে আমাদের কি বর্গ। আশা করি বুঝতে পেরেছি। তাহলে বর্গ হচ্ছে স্কোয়ার, বা কোনো সংখ্যা বা প্রতীকের উপরে যদি আমরা স্কোয়ার দেখি তাহলে সেটাকে আমরা বলবো বর্গ, সেটাকে আমরা কি বলবো? বর্গ বলবো। বুঝতে পেরেছি? তাহলে চলো আমরা এই অধ্যায়ের সূত্রগুলো একটু জেনে নেই কি কি সূত্র আছে। আমি এই সূত্রকে দুইটা ভাগে বিভক্ত করে লিখে দিব, তোমরা সেইভাবে আয়ত্ত করার চেষ্টা করবে। একটা হচ্ছে উৎপাদক, আরেকটা হবে অনুসিদ্ধান্ত। অনুসিদ্ধান্ত। তাহলে উৎপাদকের সূত্রে প্রথমে একটা যদি আমি বলি এক নম্বরে, সেটা হচ্ছে A plus B whole square, মানে এটা বর্গ সংবলিত সূত্র। তাহলে A plus B whole square is equal to কী হবে এটা আমরা সবাই জানি, একটু বলে ফেলো যে A square plus 2ab plus B square। তাহলে A plus B whole square সূত্র হচ্ছে A square plus 2ab plus B square। দুই নম্বর সূত্র যদি আমরা বলি A minus B whole square is equal to হবে A square minus 2ab plus B square। তিন নম্বর যে সূত্রটা হবে 3, A square minus B square is equal to A plus B into A minus B। এগুলো তোমরা সবাই জানো, তারপর আমি একটু লিখে দিচ্ছি। চার নম্বরে যে X plus A into X plus B, এটা সূত্র হবে X square plus A plus B into X plus A B। এটা সূত্র হবে X square plus A plus B into X plus A B। আরেকটা সূত্র যেটা আমরা করব সেটা হচ্ছে ধরো A plus B plus C whole square। তাহলে এটা সূত্র হচ্ছে আমাদের A square plus B square plus C square plus 2 into A B plus B C plus C A। তাহলে A plus B plus C whole square সূত্র হচ্ছে A square plus B square plus C square plus 2 into A B plus B C plus C A। এগুলোকে আমরা বলবো উৎপাদকের সূত্র। আর অনুসিদ্ধান্ত সূত্র হচ্ছে এক নম্বরে A plus B whole square is equal to A minus B whole square plus 4ab। তাহলে দেখো এখানে যদি প্লাস থাকে এভাবে মনে রাখার চেষ্টা করবা, এখানে প্লাস থাকলে তাহলে এটা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে হবে মাইনাস, আর মাইনাস ভিতরে হলে বাইরেটা হবে কি প্লাস, তার মানে A minus B whole square plus 4ab। দুই নম্বর যে সূত্রটা আমরা যদি লিখি A minus B whole square is equal to হবে, তাহলে বলো তো তাহলে এটা কি হবে A plus B whole square minus 4ab, minus কি হবে 4ab হবে। তিন নম্বর যদি আমরা সূত্রটা লিখি সেটা হচ্ছে A square plus B square। দেখো উৎপাদক সূত্র ছিল A square minus B square, একটু খেয়াল রাখবা, আর এখানে হচ্ছে A square plus B square। তাহলে A square plus B square সূত্র হচ্ছে তিনটা, কয়টা? তিনটা। এক নম্বর সূত্র হচ্ছে A plus B whole square minus 2ab। আর একটা সূত্র হচ্ছে A minus B whole square plus 2ab। আরেকটা সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B whole square divided by 2। এটাকেও আবার অন্যভাবে একটা লেখা যায়, সেটা হচ্ছে 2 into A square plus B square। তার মানে হচ্ছে এটাকে যদি আড়াআড়ি গুণ করা হয় তাহলে এই টুটা A square plus B square সাথে যায় গুণ হয়ে যায়, তাহলে সেটা হয় তাহলে 2 into A square plus B square। তাহলে আমরা সমান সমান পাই A plus B whole square plus A minus B whole square। এখানে আরও কিছু সূত্র আছে, সেটা দেখো 5 নাম্বার, সেটা হচ্ছে 4ab সূত্র। তাহলে 4ab সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square। কারণ 4ab সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square। 6 নম্বর সূত্রটা হচ্ছে AB সূত্র। কি সূত্র? AB। তাহলে AB সূত্র হচ্ছে A plus B divided by 2 whole square minus A minus B divided by 2 whole square। তাহলে এই সূত্রকে বলা হয় অ্যাকচুয়ালি অনুসিদ্ধান্ত সূত্র। কি সূত্র? অনুসিদ্ধান্ত সূত্র। তাহলে সূত্রকে আমরা দুইভাবে বিভক্ত করে পড়বো, একটা হচ্ছে উৎপাদকের সূত্র আকারে আর একটা হচ্ছে অনুসিদ্ধান্ত সূত্র আকারে। তাহলে A plus B whole square is equal to A minus B whole square plus 4ab, A minus B whole square is equal to A plus B whole square minus 4ab। A square plus B square সূত্র হচ্ছে তিনটা, মানে একটা দুইটা তিনটা। তাহলে একটা হচ্ছে A plus B whole square, যখন এখানে প্লাস তখন এখানে হয় মাইনাস, মাইনাস 2ab। তার একটা A minus B whole square plus 2ab, একটা হচ্ছে কি A plus B whole square plus A minus B whole square divide by 2। আবার এই সূত্রটাকে যদি আমরা আর গুণ করি তাহলে আমরা পাই 2 into A square plus B square is equal to A plus B whole square plus A minus B whole square। আর একটা 4ab সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square। A B সূত্র হচ্ছে A plus B divide by 2 whole square minus A minus B divide by 2 whole square। আসলে আমরা সূত্র পারি কিন্তু আসলে আমরা প্রয়োগ বুঝি না, আসলে কোন সূত্রটা কোথায় ব্যবহার করব। এটা আমাদের শিক্ষার্থীর বেশি সমস্যা হয় যে স্যার এখানে তো এ প্লাস বি হোল স্কোয়ারে আর এখানেও তো sir A plus B whole square, তাহলে আমরা এই সূত্রটা কোথায় ব্যবহার করব আর এই সূত্রটা কোথায় ব্যবহার করব। এইটা যদি আমরা না বুঝতে পারি তাহলে আসলে সূত্রগুলো আমরা কোনো অঙ্কেই ব্যবহার করতে পারবো না। তাহলে আমরা কনফিউশনে পড়ে যাবো আসলে কোন সূত্রগুলো কোথায় ব্যবহার করতে হয়। তাহলে এই উৎপাদকের সূত্র আমরা সেই জায়গায় ব্যবহার করব যেখানে শুধুমাত্র উৎপাদক করতে বলবে বা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলবে, এই সমস্ত অঙ্কে আমরা কি করব, উৎপাদকের সূত্র ব্যবহার করব। আর অনুসিদ্ধান্ত সূত্র কোথায় ব্যবহার করব, যে এই সূত্রগুলো বলবে যে মান নির্ণয় করো বা দেখাও যে বা প্রমাণ করো যে, সেখানে আমরা অনুসিদ্ধান্ত সূত্রগুলো ব্যবহার করব। আর অনুসিদ্ধান্ত সূত্রগুলো ব্যবহার করলে মান বসাইতে হয়। একটা জিনিস মনে রাখবা যে এই সূত্রগুলো যখন আমরা ব্যবহার করব তখন কি করতে হবে, এগুলার মান বসবে।
তার মানে এগুলোর মান দেওয়া থাকবে অঙ্কে, তখন এই সূত্রগুলো আমাদের ব্যবহার করতে হবে। আর উৎপাদকের সূত্র তখন ইউজ করতে হয় যখন সূত্র প্রয়োগ করলে কোনো মান ব্যবহার করতে হয় না, সরাসরি অঙ্কগুলো করতে হয়, তখন উৎপাদকের সূত্র ব্যবহার করতে হয়। তার মানে উৎপাদকের সূত্র ব্যবহার করলে কোনো মান ব্যবহার হয় না, ওই সমস্ত অঙ্কেই আমাদের কী করবো, উৎপাদকের সূত্র ব্যবহার করবো। আর যে সকল অঙ্কে মান দেওয়া থাকে, মান প্রয়োগ করতে হবে, সেই সব ক্ষেত্রে আমরা অনুসিদ্ধান্ত সূত্র ব্যবহার করব। তাহলে পরবর্তী ক্লাসে আমরা অনুশীলনী ৩.১ এর সকল অঙ্কগুলো করার চেষ্টা করব। আশা করি তোমরা আমার সাথেই থাকবে। ধন্যবাদ।